আসসালামু আলাইকুম, Ammur Ranna Ghor সবাইকে স্বাগতম। আমি আজকে চুই পিঠা বানাবো, এজন্য চালের গুঁড়ো সেদ্ধ করব। আমি এই কাপে 2 কাপ পানি গরম দিয়েছি চুলায়, বলক আসলে গুঁড়ি দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ। লবণটা গলিয়ে নিলাম। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দিলাম। আরও হাফ কাপ দিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা 5 মিনিট আমি এখানে রাখবো এবং চুলাটা নিভিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে নিলাম। এখন আমি এটাকে ডো বানিয়ে নেব, মেখে ডো বানিয়ে নেব চুলার থেকে। যে এখন পুরোপুরি হয়ে গেছে সেদ্ধ। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নেব। একটু গরম, আমি আস্তে আস্তে করে এখন ডোটা বানিয়ে নেব ভালো করে। ডো বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে কেটে নেব।
পিঠা রান্না করার জন্য চলে আসলাম। এখন হাঁড়িতে কিছু পানি দেব। চুলাটা আমি আগেই জ্বালিয়ে রেখেছিলাম। এই পাতিলের এক পাতিল পানি দিয়েছি। এখন আমি এই গুড় দিয়ে দিলাম পানির ভিতর। গুড় গলে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। গুড় গলে গেছে। এখন আমি এখানে 1 কেজি খাঁটি গরুর দুধ, এই যে উপরে ঘি উঠছে, আমি এখন এটাকে দিয়ে দেব। এখন দিয়ে দিলাম নারিকেল কোরানো। এখানে 3 টুকরা দারুচিনি, 4টা এলাচ। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। এখন বলক আসছে, দারুচিনি এলাচের একটা ঘেরানও বেরোইছে, গুড়ের খুব সুন্দর একটা ঘেরান। এখন আমি পিঠা দিয়ে দেব। পিঠাটা একটু রান্না করে নেব। আলহামদুলিল্লাহ।
পিঠা রান্না করা শেষ। আপনারাও বানিয়ে খাবেন। এই যে কত সুন্দর হয়েছে শীতের পিঠা।